তাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ কোন এই যাবে।
এই যে, এই যে ভাই, এই যে ভাই, শুনেন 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 ভাই, আমি ডাকতাছি।
হ্যাঁ এই যে রাহেন রাহেন রাহেন, এই যে একজন ম্যাডামে রাগ পার করতেছে তো, মানে কি জানি হোস্ট করবো। রাহেন ফোন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ কোন কি হয়েছে আপনার বাসা কোন জায়গায়?
ভাই আমার বাসা হইছে ঢাকা, আমি হইছি আদম শুমারির লোক, বুঝছেন কি?
জি মানে আদম সুমারি এটা তো বুঝলাম না ম্যাডাম, আমার ভাঙ্গা করে, আমরা তো গ্রামের মানুষ, বুঝেন নাই।
আরে বুঝলেন না, কার বাড়িতে কয়জন বাচ্চা, কয়জন পুরুষ মানুষ, কয়জন মহিলা মানুষ, এটা হিসাব আর কি, এই যে সরকারি খাতায় চলে যাইবে এগুলা।
হ্যাঁ ও ওইটা আগে থেকে ঘুমাই না যে কার বাড়িতে কজন মানুষ আছে এইটা হিসাব করবেন গেছি, তাতে কোন আদম সুমারি আমি তো বুঝে হারাই নাকি
আরে ভাই ওইটারই আদম শুমারি কয়। এই যে শুনেন ভাই, আমনে গো এলাকা তো আপনি ভালো মতো চিনেন নাকি?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ তা তো চিনি, এমবি হয় না আমি তো চিনি, আমি হলাম এই এলাকার লোক, আমি কার বাড়িতে কি মনে হয় কার বাড়িতে কয়টা আইসাল মাইসাল আমি কয় আমি
কেডা বড় লোক কেডা গরিব সবই তো আপনি জানেন।
জানি অবশ্যই।
এর লেগে কইছিলাম কি, আপনি যদি আমার সাথে সাথে যাইতেন আর কি, দেখা দিতেন, খোঁজ খবর দিয়া দিতেন, তাইলে আপনারে 500 টাকা দিতাম দিন।
হ্যাঁ যাইতাম, দেখা দিতাম, দিতাম মানে দিন, মানে প্রতিদিন, মানে কদিন এই চাকরিটা কদিন কেন নিগে?
হ্যাঁ প্রতিদিন প্রতিদিন। আগে আজকের দিন করো, এরপর কালকে করি না পরশু করে সেটা দেখা দেবো পরে। আর শুনেন, আমনের এলাকায় আইসি, আমনে দায়িত্ব লইয়া আমনের এলাকার সব ঘরে ঘরে নিয়ে আমার পরিচয় করাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, মানে কার বাড়িতে কয়জন লোক আছে ওইটা আপনি খাতায় তুলে লেগে নেবেন যে একজনের বাড়িতে 5 জন, 3 জন, 2 জন, 7 জন, এইভাবে তো এনে তো লেগে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এবার বুঝতে পারছেন। তাহলে যাবেন কি? আপনি রোজ 500 টাকা দিমু।
না এটা অসম্ভব, কারণ আমি 700 টাকা করে প্রতিদিন কাম করি। যে বেলা হান কয়টা বাজে ম্যাডাম?
বেলা 9:30 বাজে।
এই যে মনে করেন 9:30 বাজে না, 10টার সময় উপস্থিত হবো, 12টা কি 1টা পর্যন্ত কাম করবো, 700 টাকা দেবো, আয়া পড়বো, বুঝেন নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এখন
1000 টাকা দিলেও লাভ আছে। এই যে শুনেন, আপনি 500 টাকা না, আমি 1000 টাকাই দিব, কোনো সমস্যা নাই। আপনি তো 700 টাকা রোজ করেন নাকি?
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা দিবেন।
আপনি না করে দেন, এই যে কাম যাবেন। হ্যাঁ
হ্যাঁ
আবার কেডা ফোন দিল?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি আজকে হাঁটতেছি না বুঝছেন, আমার তো বাচ্চাটির সমস্যা যে ঠ্যাঙ্গের মধ্যে মনে হয় যে বাইরে দিকে গেলাম দুঃখ পাইছি, সুই লাগেছে কথা নেই, আর আজকে কামে হাঁটতেছি না ভাই, আমি কালকে যাবো নি, আপনি রাগ করেন না, দরকার ডাবল করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা ভাই আমি রাখি এখন, আমি সন্ধ্যার পরে দরকার একবার করে দেবো নি, আপনি রাগ করেন না। আপনার কাম হলো রেগুলার কাম, এটা হলো মনে করেন বাচ্চাটি বেকার বসে, বুঝেন নাই।
হ্যালো,
হ্যালো, কোন এলাকায় আছো?
আরে আসি, এই তুমি আবার এখন ফোন দিছো কা? ফোন দেওয়ার সময় পাও না না?
ও আপনার জামাই ফোন দিছে,
হ্যাঁ আচ্ছা রাখকে দাও, পরে কথা কইতাছি।
জামাই নাকি পরে কথা কেন? হ্যাঁ যেটা করবার পারছেন সেটা করেন নাকি, কামের সময় কাম।
কামের সময় কাম, কি এর জামাই
হ্যাঁ ও জামাই নাই
না? জামাই তো আছে আর কি, কইছি যে কামের সময় কোনো জামাই টামাই এলাউ নাই, সেটা কইছি।
আন দিলি আমাকে এলাকায় মনে আপনি কত ঠান্ডা কে না দেখলাম
লন তাইলে আপনি গা দান কে? আমার কত ঠান্ডা থাক না গরম থাক, এটা আমার থাক, আপনার সমস্যাটা কি?
আপনি কমে যাবেন আইলাম আপনি কি রাস্তা চিনবেন?
হ্যাঁ
আপনার কত ঠান্ডা না গরম এটা দেখে না না।
না, আপনার তো আমারে ধরার লাগে আপনার টেহা দিব না, আপনি আমারে আপনার বাড়ি বাড়ি লইয়ে যাবেন, এর লিগে টেহা দিব। আচ্ছা দরবার না কইলাম, খবরদার।
আন আচ্ছা ঠিক আছে, ধরবো না, সরি।
বোমা বোমা, গেদা ফোন দিছাল কি?
হয় যে হবে কথা কইলাম।
ঘটনা হয়েছে, গেদাতে ফোন দিছাল যে টেহা যে 3 লাখ পাঠাইছে, আমি তুলে নিয়ে এলাম। এই টেহাটি তাড়াতাড়ি যত্ন করে থুয়ে দাও, বুঝছাও? কালকে কইল জমি রেজিস্ট্রি করো টিহা বিস্তার তলে থাকা।
আব্বা টেহা করে রাখমু? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটা কাম করো, সকাল বেলা ওই যে সালাম ভাই আবো, বুঝছাও?
কি? হ্যাঁ
সালাম ভাই নিগে আমার নিগে আরো 2-3 জন লোক আবো, সেটা রান্না বান্না করে সকালবেলা, বুঝছাও? রান্না বান্না করে অগো খাওয়াই নিয়ে একটা অটো নিয়ে ডাইরেক্ট মনে করো যে টাকা যাবো গা।
ঠিক আছে আব্বা।
এই যে শোনো, তুমি তো কইতাছাও যে জায়গা আমার নামে দাও, আবার পোলায় কইতাছে না আমার নামে রেজিস্টার করবো, কার নামে করবো আমি এটা বুঝতাছি না।
আব্বা আমি একটা কথা কই, যেহেতু আপনার পোলা বিদেশ থাকে, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই, তাহলে আমার নামে দেন গা জমিটা।
না না বাবা, যেহেতু আমার পোলা টিয়া পাঠাইছে রেজিস্টারটা পোলার নামেই করবো নি, তোমরা দুইজনে তো একখানেই থাকবা। আচ্ছা আচ্ছা, আমি তাহলে আহি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
দুনিয়ার চোদ্দ গোষ্ঠী মরার খাওয়া খায়, খাইয়া আমার লেগা সব গিলি কাম থুইয়া যায়। হ্যাঁ, আমি কি এই বাড়ির দাসী বান্দি হয়ে গেছি? বিয়া কইরা আননের বালা বাবারে বাবা আমারে 5 তলা বিল্ডিং এ রাখে, 10 তলা বিল্ডিং এ রাখে, এখন আমারে কাজের মাইয়া বানাই দিছে। কাম করতে করতে শেষ হইলো জীবনটা আমার, শেষ হইলো। কবে যাই বাইতে নে যামু, বাইতে গেলেই আমি বাঁচি। আজকে বাইতে আহুক, বাইতে আহুক, আজকে হাত দিগিলা না চাবায়া খাইয়া কুত্তার পেটে দিয়া দিমু।
আন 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 ম্যাডাম, এই যে ম্যাডাম, এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি আফা। ভাই এ আফাটাতে চিনলাম না, আফাটা কেডাই? নতুন বিয়া করছেন না?
আরে দূর কি তুই কি কইতাছেন, এটা আমার বউ বউ কিসের দিকে?
আমি মনে হয় বুঝি না, নতুন বউ সাথে করে নিয়ে আইছে, মিষ্টি খাওয়ান লাগবো তো, তাই মিছা কথা কও তাই না? আপনি এত বড় হারামি হইছেন কে? হ্যাঁ, ভাবি গো কাছে জিগাইলেন না, হুগাইলেন না, হান্দাজে বিয়া করে লইছেন।
তে আমি আরে মুগে না আপনার না কি তুই আবার কি কম
কি তুই কি কবেন? মিষ্টির টাকা দেয়া লাগবো, নাহলে মিষ্টি খাওয়াইতে বাজারে নিয়ে যাওয়া লাগবো।
এই যে ভাই, আপনি কাজের কথা কন, আপনি উল্টা পাল্টা কথা কন।
হ্যাঁ দেন না, মনে করেন যে আপনার বউ আনে মনে হয় এত ঠিক পোলান টোলান বানিয়ে হাঁটবো যে ভাবে শুরু করে দিছে।
আপনার লগে কি মুখ নাই? আপনি কইতে পারেন না?
এই আপনার কামলা দিছে দিকে আপনি আমার মুখে বলবেন, আপনি পাওয়ার বলেন কেন? থাপ্পু করে দাঁত ভেঙে নেব, আপনি যত বড় শাড়ি থাকেন না।
ভাই 700 টাকার কামলায় 1000 টাকা দিমু কইছি।
তাই কি হয়েছে? তাই উচিত কথা কম না কোন
কি আবল তাবল কয়? ও ভাই, বউ আপনার সব বয়সে বড়, তাই আপনি আপনি করতেছেন না?
শালি করে পারলাম না রে।
এই যে শুনেন আফা, আপনি যখন তখন বলছুর কথা কইবেন না, আপনি অনেকক্ষণ ধরে উল্টা পাল্টা কথা কইতাছেন, খালি শুনতাছি।
আরে ভাবি শুনেন, স্টার দিছে,
হ্যাঁ, আমি আদম সুমারির লোক।
শুনতাছে, স্টার দিছে এখন শুনেন এখন।
ও আচ্ছা
হ্যাঁ এই হলো আদম সুপারির লোক।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আপনাকে বাচ্চা কাচ্চা কজন, পরিবারে কজন লোক আছেন, মনে করেন জামাই কি করে, পোলাহান কজন, স্কুলে থাকে না, খায় না, বাচ্চা থাকে, এইটা মনে করেন যে হিসাব নিব।
এই বেটা হইছে আস্তা লুস্তা, খালি মহিলা গো গায়ে হাত দেয়।
ওরা আবার অভ্যেস, আপনি কাকু করেন বিষয় নাকি? আপনার শরীর দুর্বল থাকতে আমরা আদিম না, সমস্যা নাই।
আপনি চুপ থাকেন, আমি কাজে আইছি, আমার কাজ সারতে দেন।
জি আফা, তারপরে বলেন।
আফা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা হইছে আল্লাহর মাল দুইজন,
দুইজন। ও, নাম কি?
এক ছেলে দুই মেয়ে না?
নাম হইছে শিখা ম্যাডাম।
আরে আপনার নামের কথা কই নাই, আপনার পোলা মাইয়া কয়জন হেইডা কইছি।
দুইজন।
দুইজন।
হ্যাঁ
মাইয়া আছে?
মাইয়া নাই।
ও, আপনি জামাই কোন দেশে থাকে?
আমার জামাই বিদেশ থাকে, আমেরিকা।
বিদেশ থাকে।
হ,
ও মা, আপনি গলার এটা কি ডায়মন্ড?
এটা ডায়মন্ড, ই হাত দিন না ভাবি।
বাবা রে বাবা, আপনার অনেক সুন্দর লাগতাছে। আচ্ছা, ঘরের মধ্যে কি কি আছে?
ও মা, ঘরে যাওয়া লাগে কে?
ও, ঘরের মধ্যে তো অনেক জিনিসপত্র আছে। এই যে শুনেন, আপনাকে বাড়ি পুরুষ লোক কয়জন?
একটা মহিলা কামলা দিছি গো।
পুরুষ লোক হইছে ওই যে আমার দুইটা পোলাই, আমার শ্বশুর আছে একটা বুইড়া।
এই যে আপনি মেসের ঘরে আনতেন গেছেন নাকি? আমার এলাকার মেসের খবর দেন না আপনি।
আবার লইটাইছি, ভালো করে খোঁজ খবর লওয়ান লাগবো না। এই যে শুনেন, আপনার বাড়িতে পুরুষ লোক খায় না? না কেউ খায় না, আপনি একাই?
না, আমি একাই।
আচ্ছা ম্যাডাম, একটা কথা কই, আপনি মানুষ লেহা বাদে আপনি কয়টা আছে কি আছে অত হিসাব দিচ্ছেন গেছেন নাকি?
আরে সরকারের দ্বারা এখন জবাব দেওয়া লাগে কার কি আছে, নতুন আইন করছে। এই যে শুনেন,
ও
জি,
আপনার টাকা পয়সা কি ঘরে আছে নাকি ব্যাংকে?
আমি টাকা পয়সা ঘরে রাখি, ব্যাংকে রাখি না। ডাকাতি হয় 2 দিন পর পর, পরে আমার টাকা পয়সা মানছি নিলে আমি কি করবো?
না না ম্যাডাম
ও বুঝছি বুঝছি, ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে যান। কি জামানা আইলো, আগে বলে মানুষে খালি নাম ঠিকানা লইয়াই গেছে গা, সদস্যের নাম জিগায়া।
যান।
এখন দেখি ঘরে স্বর্ণ আছে নাকি, ব্যাংকে টাকা থুইছেন নাকি চৌকির তলে টাকা থুইছেন, কাপড় কয় টাকা দামের পিনতেন, স্বর্ণ কয় টাকা দামের পিনতেন, তা নিয়ে আনাগোনা করে মানুষে।
দেখছেন তো?
এই যে ভাই শুনেন, এই বাড়িতে এত টেহা, মানুষ এত বড় লোক থাকে,
হ্যাঁ কোন? ও পাগল, দুইজন সিঙ্গাপুর থেকে, চারজন থেকে হলো ক্রোয়েশিয়া থাকে, জানেন কি? হ্যাঁ
এই আমগো এলাকার মানুষ এত বড় লোক বাবাই যায় না,
ওরে আবার বুঝেন নাই কে, মনে করেন আমার এলাকায় প্রতি মাসেই মনে করেন পয়সা লা, আমার এলাকায় তো গরিব মানুষ নাই কে, বুঝেন নাই?
গরিব মানুষ নাই।
না, এই চাকরিজীবী মনে করেন বিদেশে থাকে, এইভাবে আছে সব বুঝেন নাই?
হুইনা ভাই খুশি হইলাম, খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন, সময় নষ্ট করে লাভ নাই। এই যে শুনেন, আপনার বাড়িতে কয়জন লোক?
হ্যাঁ হ্যাঁ কোন? আমার বাড়িতে লোক মনে করেন যে আমি আর আঙ্গু মা সাল কয়দিন আগে মরে গেছে।
ও আপনি তাহলে একলাই থাকেন ঘরে?
হ্যাঁ ম্যাডাম, মনে করেন আমি একলাই থাকবো, তাছাড়া আর কারণ নিয়ে থাকবো, আমি বউ পোলা হান্তার নাই, বিয়া তোর করি নাই।
বুঝছি তো। তাহলে আপনার টাকা পয়সা কি বাকি আছে কম বেশি?
টিয়া পয়সা ম্যাডাম, আমি হইলাম এই এলাকার মধ্যে সর্বস্ব নিঃস্বা গরিব, ওইটাই আমি। মানে আমার টিয়া পয়সা নাই।
গরিব, টাকা পয়সা এককালই নাই।
না না,
তাইলে আর আপনার বাড়িতে যাই কি করবো? তাইলে আর এক বাড়িতে লয়ে এলাম।
আঙ্গ বাড়িতে যদি টিয়া পয়সা থাকতো তাহলে নাম লিখতেন, আমাকে নাম কি সরকারের খাতে যাবো না?
আরে লেখমু তো, নাম কি লেগে লেখমু না, নাম তো লেখতেই আছি।
ও নেন নেন, মোহাম্মদ সোনা মিয়া, সোনা মিয়া জি।
এই একজন মোহাম্মদ সোনা মিয়া।
জমি টমি লিখে নেন না, মানে কার কয় ভাই জমি আছে ওটা লেহেন লাগে, এবার হেডে হয়েছে করলাম।
জমি লেখকে নিমকে? আরে ভাই অত কিছু লেখা লাগে না, আজকাল হইছে ডিজিটাল যুগ, আপনি বুঝেন না কে?
খালি কয়জন কয়জন মানুষ কয়জন বাচ্চা থাকে এইটা নয়।
তাড়াতাড়ি আহেন।
এটা নিয়ে পারলামই না, শালিরে পাড়াইছি আয়া তো হিসাবটা দেখাবি আমারে, তারপরে যা করা দরকার আমি করবো। হ্যাঁ, এই যে কবিরাজি করে কতটি প্ল্যান বানায় বয়ে রয়েছি। হ্যাঁ, সংসার করে মজাই না, বঙ্গার মধ্যে মারা ধরবো, আর বঙ্গার মধ্যে মারা দরকার।
কারে লয়ে সংসার করে মজা তাইলে? কারে লয়ে মজা? হ্যাঁ, আন্ডা হকের লেগে কথা। হ্যাঁ
দেখি দেখি দেখ কথা কে
এই যে দেখো, তো কোনো কষ্ট লাগে না, তুমি তো ফইর হাইজা রইছো বইয়া। আমি কত কষ্ট রে এই যে দেখো প্রমাণ আনছি।
হ্যাঁ, এই এলাকায় পুরুষ মানুষ তো দেখি না, খালি দেখি মহিলা।
আরে হেইডি তো কইতাছি খুশির খবর আছে, মহিলারা বেশি বাড়ি থাকে, তাও একজন কি দুইজন, আর পুরুষ মানুষ সব হইছে বিদেশ।
ভালো করে হই নাইছ তো?
আর সব ভালো শুনেছি, হ্যাঁ গলায় মুক্তার মালা, ডায়মন্ডের মালা, আবার টেহা পয়সা সবই বলে বাসায় থই, কোনো ব্যাংকে স্যাংকে থই না।
হ্যাঁ, সব কিছু এই করো, চালু করে পারতে না, প্ল্যান খাটা নাকবো, ওকে ফিটিং টিটিং করে রাইতে এই কাম ফয়সালা করে নাকবো।
তাড়াতাড়ি লো,
আউতে আউতে।
তাড়াতাড়ি লো।
আমার জীবন শেষ করে দিছে। কারেন্ট আছে বাবা রে, আমার করে বাবা রে, মরছি রে, কারেন্ট ছিল বাতে আমার গরু সারা একটা। ওরে বাবা রে, আমার করে রে বাবা,
আপনি নিয়ে গেছে গা মাথায় মারি।
কে রাখছিল? ওরে বাবা, আমার টিয়া কোনে নিয়ে গেল রে বাবা, মরছি রে। আরে কে রাখছিল? কেউ করে না রে বাবা, ওরে রে বাবা,
সবাই সোনা মিয়ার বাড়িতে গেছে।
জানি ওই একটা নুড়ি।
ওই শালা, তোরে তোরে হ্যাঁ তুই ব্যাগ কিছু কই দিছ না? এই কোন সময় লোক আইছিল কসালি
মা গো মা, ওরে মা গো মা, আমার দোষ কি? কালকে আদম সুমারি লোক আইছিল দুপুর বেলা।
এ গ্রামে একটা বাড়িও মিস নাই, জেডি বাইতে সোনা দানা টাকা পয়সা আছে প্রত্যেকটা বাড়িতে একবারে সব ধ্বংস করে নিয়ে গেছে গা।
ওই যে সোনা
শালি তুমি ব্যাগ কিছু কইয়া দাও, জানা নাই হুনা নাই হ্যাঁ?
আরে মা গো, পাছার মাংস উইটা গেল গো।
শালি চিনিস না জানোস না? হ্যাঁ নু বাইতে নু।
আমার দোষ কি? ওই সোনা মিয়াই তো লই আইছিল, হেল লেগে তো সব কিছু কইছি।
ও সোনা মানে না, সোনা মানে বাইতে নু। নু শালি, নু শালি, নু শালি।
কি সর্বনাশ করছে ওই সোনা মিয়া, ওই শালির মোড়া বাইরে বাইরে আজকে, ওই বাইরে কইলাম।
সর্বনাশ করলো গো। সোনা মিয়া, বাইরাও চালু করে।
ওই সোনা মিয়া, আয় রে আয়, আবার
কি সর্বনাশ হইলো গো। এই যে বাইরা বাইরা আজকে তুই।
এটা আমার 3 লাখ টাকা, আমার 3 লাখ টাকা দে, আমার 3 লাখ টাকা। তুই
সেটা 3 লাখ টাকা
ওই তুই আমার বাড়িতে কারে নিয়ে গেছিলি?
একটা। হ্যাঁ আমি একটা মহিলাকে তো সুন্দর করে।
কারে নিয়ে গেছিলি? হ্যাঁ, আমার বিস্তার তলে 3 লাখ টাকা চাল আমি কালকে উড়ে যাচ্ছি।
হ্যাঁ
এই টাকাটা কিবা করে আমার বাড়িতে করে গায়েব হয়ে গেছে গা।
কেন কি
হ্যাঁ,
আমার গলার হার আছিল, বড় বড় কানের দুল আছিল।
আমরা কোনো পাইতে না, আমরা বাইরে থেকে কথা কই আই বললাম।
বাইরে করে কথা কইলে ওই লোকটা কেরা, ওই মহিলাটা কেরা?
ওইটা লোককে কইলো যে কই আমি আদম শুমারি।
এই শোনা ভাই, আপনি যা সর্বনাশ করছেন, আরে আমার জামাই আমার মাইরা লাইবো।
আরে বাবা গো,
কি করছে তোমার, কি করছে
আমার সোনা গয়না টেহা পয়সা সব নিয়েছে।
ওই শালে? ওই ওই আরে জলদি সব বাইরে
ইচ্ছারাম দেন আপা, ইচ্ছারাম দেন করা কি স্বীকার করব?
সর সর সর।
বাইরে।
আমার মধ্যে কারণে বাবা বাতি রেখে দিলি। হ্যাঁ হ্যাঁ, আর 6-7 লাখ টাকা একবারে খাইয়া গেছে শালা তুই। খায়া গেছে শালা। শালা কোনকার জানি। আই শালি। ভাই বেকার বেকার।
মতিন, এই মতিন,
দেখ কি অবস্থা
হ্যাঁ
তোমার বাড়িতে কোনো টাকা পয়সা সব নিয়ে গেছে গা। আমার বাড়িতে 3 লাখ টাকা কালকে বলাই বাড়াইছে, সেইটা ব্যাগে করে উড়ে আছি। শালির বলে আজকে তোরে খাওয়া আজকে।
এবার জীবনের মতো ফকির বানাই দেখেছে শালা আজকে
শালা আমার
আরে বাবা রে ভাই রে শালাই গো আরে নিয়ে গেছি
শালা
আসলে ঘটনা কি সত্য কথা, তুই কি জড়িত আছা? তোর কতটা বাদ দিছে আর কি বা করে তুই বাড়ি বাড়ি নিয়ে গেলি সেই কথাটা কথা?
আমি মনে করেন যে কিবা করে বাড়ি বাড়ি নিয়ে গেছি কমু। আমি মনে করেন শহরে কামে মেলা করছি, আমি প্রতিদিন কাম করে 700 টাকা করে বেতন পাই, 3 ঘন্টা কাম করি।
হ্যাঁ
এক বেড়ি নাকি দেওয়া হয়েছে খাতা কলম হাতে, ভাই খারান খারান। পরে আমার কয় কি কয় আপনারে 500 টাকা করে দিন দিমু, আপনি আমার খালি আপনার গ্রামের নাম গুনা ঠিকানা দেন, আর কার বাড়িতে কজন মানুষের হিসাব দেন না। আমরা হইলে হয় আদম সুমারি থেকে আইছি।
শালা ভাত খাবার তোর হানা ভাতের। হ্যাঁ শালা কোনকার জানি। হ্যাঁ হানা তো মুভিটা জানি দেশে।
ওই তুই বুঝলি না, একটা মানুষ যদি গুইনা গুইনা যদি লিস্ট করতো তাও কথা, বাড়িতে কার ঘরে টেহা আছে, কার ঘরে গয়না আছে, কার ঘরে ব্যাগ কিছু আছে, অন্য যখন করে তোমার কি
হিন্দি সাহেব
এই না আমি হস করছিলাম দেখে কত তোমার, আরে হালা এলাম কো মানুষ দেখে বেডি কয় কি কয় তোমার চাকরি তোমার বেতন দেয় 1000 টাকা কামলা নিছি, তুমি কামলা নাগাল থাকো।
তোমার মাথায় না বুদ্ধিও নাই।
ওই হালা তুই কাম
এখন টিয়া পয়সা আঙ্গু দিয়া দিবি, তারপরে তোর রক্ষা ডালে তোর রক্ষা নেই।
শালা কামটা করতে কি তুই শালা?
হ্যাঁ
ওই আমার ঘরের ভিতরে টেহা রয়েছে 3 লাখ 20 তলে, ওই বেড়ি কিবা করে জানলো? ও তুই তো কইসা দিকে নিশ্চয়ই এই টেহা নিয়ে আসছে।
আপনারা গেলে আমার দোষ দিতে যান, আপনার বাড়িতে গেছি মনে করেন আমার কাছে কখনো আগে হোস করে না, আগে ওই বেডি হোস করছে, খালি কয় আমার জামাই এত কামাই করে অত কামাই করে, হেতোড়ে আছে অতোড়ে আছে সোনা দানা আছে না কয়, হাইতে হাইতে কইলি আমার কি দোষ?
ভাই আমি আর তোর মা বাবা খবর চাই না, এই যে আমার বউরা তোরা তো তুই দেখে গেলাম গা ভাই, দেখে দেখে রাখি।
টিয়া যেদিন দেখাবো সেদিন কে বউ নিয়ে যাবো।
আরো কোনোদিন একটা অচেনা লোক আইলে হারা মাইসের বাড়ি বাড়ি নিয়ে ঘুরাবি।
যেমন না এটা কান ধরে কইতাছি,
আজকে থেকে বুদ্ধি করো, মাথায় বুদ্ধি কমল করবা।
বুদ্ধি কবে হবো? 9 বছরে তার বুদ্ধি নাই, 9 বছরে তো না। তুমি বুলার মানুষে ঠিকই কই যাও, এই যে কানে ধরে কইতাছি, আপনারা কেউ মনে করেন যে গ্রামের ভিতরে অনপরিচিত লোক আইলি পারে, ওই শালা যদি মর্দা মানুষ আহে আর যদি মাইকা মানুষ আহে, মর্দা মানুষ এলে ওই শালারে ঢুকতে পারবেন না, আর যদি মাইকা মানুষ আহে ওই শালিরে ঢুকতে পারবেন না। খালি মনে করেন যে নিশা দিয়ে মারতে থেকে এলাকা থেকে টিয়া পয়সা নিয়ে জায়গা সাফ করে।